আকাশ বাতাস সবাই যেন শুনতে পায়। I love you.
সেটা তুমি জেনো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
নমস্কার বন্ধুরা, আপনার Ajay Moumita Vlog। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের মানে বউ ভাত আর কি, বধূবরণ।
তো ফ্রেন্ড আজকে হচ্ছে বউ ভাত, মানে আজকে বধূবরণ। আর দেখতেই পাচ্ছেন বিশাল করে কিন্তু আমাদের এখানে প্যান্ডেলটা সাজানো হয়েছে। আর এই যে লাইটগুলো আপনারা দেখছেন, এই লাইটগুলো কিন্তু টোটালি আমি এবং আমার সাথে কিছু ভাই আমরা সবাই মিলে সাজিয়েছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর সামনে দেখতে পাচ্ছেন আমাদের বরবাবু কিন্তু যাচ্ছে বিজয়। তো আমরা এখন মনে হয় ডাইরেক্ট যাবো বৌদির কাছে, তার কারণ বৌদির সাথে ফার্স্ট আপনাদেরকে দেখা করবো। আজকে বৌদি সেজেছে বউ ভাতে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানাবেন, সেটা আপনারা দেখতে পাবেন। তো চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এই পুরো গলি টলি সব কিছু প্যান্ডেল ডিজাইনগুলো কেমন লাগছে সব কিছু একটু আপনারা কমেন্টে জানাবেন। তো এখন আমি কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমি পুরো বৌদির দিকে। মানে আমাদের দুটো প্যান্ডেল হচ্ছে টোটাল, একটা খাবার প্যান্ডেল আর একটা হচ্ছে এমনি গেস্ট যারা আসবে তাদের বসার জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ অনেক লোকজন আছে। তো আমি আর আমার শালি দুজন মিলে যাচ্ছি। এখন শালিকে সাথে নিয়ে রেখেছি, শালি অ্যাকচুয়ালি এসছে। এটা হচ্ছে মৌমিতার কাকার মেয়ে টুকি, অনেকেই জানেন ওকে চেন। তো তাকে নিয়ে দুজন মিলে এখন আমরা যাচ্ছি মোটামুটি বৌদির কাছে। আর ফাইনালি কিন্তু চলে এসেছি। আর এখান
তো ফাইনালি চলে এসেছি এখন বৌদির ধারে। এখন বৌদিকে কিছু কোশ্চেন করবো আর কি। এই যে তুমি বসেছো সামনে, এইগুলো কি নিয়ে বসেছো?
তারাও বলছি।
কি মানে মানে কি উদ্দেশ্যে নিয়ে এগুলো বসে, মানে কি জন্য, কারণ তুমি উত্তর দিতে পারো তো, মানে বৌদির হয়ে আর কি কারণে এটা নিয়ে বসেছো?
এটা কারণ হচ্ছে সবাইকে দেওয়ার জন্য।
সবাইকে দেওয়ার জন্য? আমাদের দেওয়া না?
তোমরা খাও,
দিয়ে তো দেখো অ্যাটলিস্ট।
প্রথমত উপহার দাও।
হ্যাঁ
ঠিক আছে, আমি দিচ্ছি, সেটাই খেতে হবে।
দাও। তো ফাইনালি দেখতে পাচ্ছেন বৌদি এখন আমার একটা বেড়ে দিয়েছে।
আর দিয়েছে যখন তুমি সামনে খাও,
এটা দেখলা দিন।
এটা আমরা দিয়ে দিই।
আজকে এই যে বসে আছো এত সুন্দর, কেমন লাগছে বল?
ভীষণ আনন্দ।
ভালো লাগছে? বলছে ভালো লাগছে। হ্যাঁ, ভয় লাগছে না? ভয় লাগছে না?
বল কিসের ভয়? আরে ভয় না, পাশে বডিগার্ড আছে, ভয় লাগবে কি করতে?
উত্তরটা যদি এরকম, যদি তোমাদের মতো লোক থাকতে ভয় কিসের? আমি ভীষণ খুশি হতাম আর কি। হ্যাঁ,
তো তোমাকে দেখলেই তো ভয় লাগে, তুমি যা করেছো
এই ঘটি আর আমি কি করেছি? আমি তো কিছুই করিনি।
মতন।
আচ্ছা তাহলে তোমরা বসো, আমাদের অনেক কাজ আছে, আমরা অনেক কিছু করবো। তোমাদের
তাহলে আপনি কাপটা নিয়ে নিন।
এটা নিয়ে কি করবো? আমি চা খেতে খেতে বাড়ি যাবো।
হ্যাঁ,
দেখুন খালি কাপ দিয়ে আমাকে বলছে বাড়ি যেতে। চলো।
তো অনেক সময় পরে ফাইনালি মৌমিতা দেখতে পাচ্ছেন রেডি হয়ে এসেছে। মৌমিতা মেজো বৌদি আর আরেকটা বড় বৌদি। তো সবাই মিলে দেখতে পাচ্ছেন ওদেরকে বলেছে একটু ভালোভাবে পোজ দিতে। তো যে যেরকম পাচ্ছে একটু ইয়ার্কি মারছে। আর এদিকে আমার শালি বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক গেস্ট আছে। এখানে আমাদের নতুন বৌদি এক দিদি বসে আছে। মৌমিতাদের সাথে দেখা করে নিয়ে ওদেরকে ছেড়ে দিয়েছিলাম। আমি আমার শালি আমরা প্যান্ডেলের ওখানে বসেছিলাম। তারপরে যেন ওদেরকে খুঁজে পাচ্ছিলাম না। তারপরে কি মনে হলো, আমি ভাবলাম ড্যান্সের দিকে গিয়ে দেখি তো, বাপরে বাপ, ড্যান্সের এখানে এসে দেখি ওরা তো সব বৌদিরা মিলে একেবারে নাচ শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মৌমিতা, মেজো বৌদি, তারপরে আমাদের আরেকটা বৌদি।
আজকে আমাদের বধূবরণ, আজকে অনেক কিছু অনুষ্ঠান চলছে, তার মধ্যে একটা ছোট্ট রিকোয়েস্ট দাদার বৌদির কাছে আমি রেখেছি, যেটা এই মুহূর্তে আমি করাতে চাইছি আর কি। তো সেটা কি আপনারা সবকিছু জানতে পারবেন, তো তার জন্য ভিডিওটা দেখতে হবে আর কি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। 1 2 3 4 অ্যাকশন।
বলো কিছু। নমস্কার, বড়দের আশীর্বাদ নিলে নাকি?
হাঁটু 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 গেড়ে হাঁটু গেড়ে, হ্যাঁ হ্যাঁ এইটা, হ্যাঁ নাও নাও নাও, ওই প্রপোজ করবে তারপর নেবে, প্রপোজ করবে তারপর নেবে, Propose করবে।
I love you. I love you.
রোমান্টিক ভাই।
না মাইক আছে, অসুবিধা নেই। হাঁটু হাঁটু গেড়ে, হ্যাঁ
I love you.
একটু জোরে
জোরে বলো।
জোরে, আকাশ বাতাস সবাই যেন শুনতে পায়।
I love you তুমি বলো, হাসলে হবে না।
I love you. দারুণ দারুণ।
তো আমাদের আদিবাসী সবুজ সংঘের ক্লাবে আমাদের বিয়ে বাড়ি থেকে নিমন্ত্রণ করা হয়েছিল। তো সেখান থেকে আর কি একটা উপহার নিয়ে এসেছে আমাদের ক্লাবের ছেলেপুলেরা। আমাদেরই ক্লাব, আমরাও সদস্য আর কি। তো যাই হোক, ক্লাবের ফান্ডের থেকে এটা গিফটটা মানে দেওয়া হচ্ছে, একটা ছোট্ট উপহার। তো কিছু সদস্য ভাইরা এসছে, সবাই আসতে পারেনি, তার কারণ অনেকে আরও আছে তারা ক্যাটারিং করছে। তো সেক্ষেত্রে সবাই আসা সম্ভব না। তো যারা যারা এসছে মোটামুটি গিফটটা দিচ্ছে, কী গিফট দিচ্ছে না দিচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন। এটা আনবক্সিং করেও দেখাবো। এটা খুবই স্পেশাল একটা গিফট, আর খুবই ভালো লাগছে যে সবাই মিলে এসেছে।
ক্লাব থেকে আমাদের যে গিফটটা দেওয়া হয়েছিল সেটা এখন আনবক্সিং করছে। সবিক এই সাইডে চলে আয়, সবিক এই সাইডে।
আর কি কে দিচ্ছে, এই জন্য আমি এখানে জলের বোতল দিচ্ছি নাকি রে?
হ্যাঁ জেক আছে আর কি, ওটা একটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট দেখেই বোঝা যাচ্ছে।
কি
শুভ বিবাহ, বিজয় গৌরী, শুভ বিবাহ।
করে দেখো।
আচ্ছা না,
ভেরি গুড, ভেরি গুড, কি সুন্দর তো। ও ওয়াও, ভেরি লাইটটা চলবে না।
নিত্যবেড়িয়া আদিবাসী সবুজ সংঘ, একটা হাততালি।
এই সাইডে দাঁড়াও, এই সাইডে।
এদিকে বিজয়,
এই বিজয় গৌরী
এদিকে হাজবেন্ড ওয়াইফ, দেন এদিকে বৌদি।
কেমন আছে?
হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড, ভেরি নাইস।
Thank you বলো, Thank you বলো, thank you, thank you.
তুমি বলো কেমন হয়েছে?
আগের ক্লিপে আপনারা দেখেছিলেন দাদা বৌদিকে প্রপোজ করেছিল, আর এখন কিন্তু বৌদি দাদাকে প্রপোজ করতে যাচ্ছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে,
হ্যাঁ নাও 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 এগুলো সারা জীবন যাবে।
না না না, কি বলবো কি বলবো কি বলবো?
হেঁটে এসে ওই
ওই তো I love you বলবো, জোরে করে বলবা।
ও যা বলেছে তুমি দাঁড়িয়ে বলতে পারো না, তোমার জন্য এ আছে, তোমার জন্য অপশন আছে, দাঁড়িয়ে বলতে পারো।
আর না তুমি আমি এইগুলো সরিয়ে দেবো।
দাঁড়িয়ে বলবা, এরকম করে দুটো হাত দিয়ে দাঁড়িয়ে বলে দেবো। হ্যাঁ, ওখানে যাও, উঠে যাও।
আসো আসো,
আর সেই মানে
খুলি যাচ্ছে শাড়ি শাড়ি।
হেল্প করো।
আস্তে আস্তে। হ্যাঁ।
I love you.
না না, হাঁটু আমি অপশন দিয়েছি, আরেকবার শুনতে পাই না, আরেকবার বলো। না না, ওর কথা বলছিল তো এদিকে, না না, তুই রিপ্লাইটা কর, রিপ্লাইটা একটু জোরে জোরে জোরে।
I love you.
ও হাততালি। ঠিক আছে, thank you, thank you so much আমার রিকোয়েস্ট রাখার জন্য।
দাদার বৌদিকে প্রপোজ করিয়ে এখন আমি চলে এসেছি খাবার প্যান্ডেলের দিকে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন কিন্তু খাওয়া দাওয়া করছে। এখানে আমাদের অনেক গয়রামরা উপস্থিত আছে, তো তাদেরকে আমি ফার্স্ট তুললাম। গয়রামরা একটু হাসছে, গয়রামদেরকে তাকাতে বললাম। আর অ্যাকচুয়ালি দাদা বৌদিও এসছে মণ্ডপে, তার কারণ একটা নিয়ম আছে এই দিন, মানে বউ ভাত তো বউ আর বরকে মানে অল্প অল্প ভাত সবাইকে দিতে হয়, যেটা এর আগে করেনি ওরা। একটা দুটো ব্যাচে অন্তত করতে হয়, সব ব্যাচে তো করা সম্ভব না, তার কারণ অনেক আত্মীয় স্বজন আছে, প্লাস বসে থাকতে হয় বউকে নগদিতে, তো সেক্ষেত্রে যতটা সম্ভব ততটা করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরও গয়রামরা আছে, বন্ধুরা আছে। এখানে আমার এক দাদা, মানে বিজয়ের দাদা আর কি, আমার বৌদির নতুন বৌদির দাদা। তো অনেকে আত্মীয় স্বজন, এখানে বিজয়ের বন্ধু বান্ধব আছে কিছু, প্লাস এখানে গয়রাম আছে। তো সবাই মিলে মোটামুটি খাচ্ছে মোটামুটি এখানে সব। আর এদিকে পেছনে দেখি মায়েরা সব বসেছে, মানে মৌমিতার মা, ওর কাকি, ওর ভাই, তারপরে আমার বড় জেঠু, তারপরে আর অনেকে সবাই বসেছে। তো মোটামুটি সব আমাদের নিজেদের লোকজনগুলো খাচ্ছে। গ্রামের যারা লোকজন ছিল বা আত্মীয় স্বজন যারা এসেছিলো সবাই কিন্তু মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই উঠে গেছে। এখন লাস্ট মুহূর্তের দিকে এসে গেছে আর কি। আর হয়তো একটা দুটো বেশ খাওয়া হবে, তারপর হয়তো আমরাও খেতে বসে যাব। তো ভীষণ ভালো লাগছে আর কি, সবাই এসেছে। অ্যাকচুয়ালি বিয়ে বাড়ি মানে কি বলুন তো, আনন্দ। এই যে সবাই একসাথে হতে পেরেছি, একসাথে যে খাওয়া দাওয়া হইলো, নাচা গানা, এই সমস্ত মুহূর্তগুলো, এই যে এগুলো কিন্তু সব সময় আসে না। এই যখনই কোনো অনুষ্ঠান হয়, যখনই কোনো প্রোগ্রাম হয়, তখন কিন্তু সমস্ত মানুষ এক জায়গায় হয়, পুরো ফ্যামিলির মানুষ, আত্মীয় স্বজন। তো ভীষণ ভালো লাগে আর কি, মানে এই মুমেন্টগুলো সত্যি ভোলা যায় না। মানে অনেক দিন পরে অনেক সবার মানুষের সাথে দেখা হয়। তাছাড়া আমাদের গ্রামের যারা আছে সবাই আসে আমাদের বাড়িতে, মানে যার বাড়িতে অনুষ্ঠান হয় তার বাড়ি আসে।
তবে তাড়াতাড়ি। ও অনেক গয়রাম।
বৌদি, আরে দাদা,
স্বপন দা, ও আচ্ছা, পরিচয় করে দিস না।
আর ওই দিদি, আর ওই জামাইবাবু।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
তো ফ্রেন্ড, এটাই হচ্ছে আসল মুহূর্ত, মানে আমরা খাওয়া দাওয়ার প্যান্ডেল থেকে বার হয়ে এখন বৌদি আর দাদাকে নিয়ে চলে এসেছি ডাইরেক্ট নাচের আসরে। এখন নাচ হবে, আমিও একটু পরে নাচ শুরু করে দেবো। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু মাঠে নেমে গেছে।
করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে দেবে সেটা তুমি।
অরিজিনাল সাউন্ডটা রিমুভ করলাম, তার কারণ আপনারা সবাই জানেন কপিরাইট। তো মোটামুটি দাদা বৌদিকে নিয়ে আমরা প্রচুর এনজয় করলাম, দুটো গানে মোটামুটি নাচ করলাম।
মন জুড়ে সাজে কত আশা, সুখে এত খুশি থাকে মিশে।
তো কথা বলে দু চোখের দুটি তারা।
ফাইনালি যত আত্মীয় স্বজন গ্রামের সবকিছু যারা ছিল সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমরা মানে বাড়ির লোকজন যারা আছি তারা খেতে বসেছে। একটু দেখায় আপনাদেরকে, ক্যামেরাটা দাও।
এই যে এইদিকে সব আছে।
আমি আছি, আমাকে
হ্যাঁ
পুষ্পারাজ আছে,
বলো ডায়লগটা দাও, ডায়লগটা।
পুষ্পারাজ ঝুঁকেগা নেই শালা।
ঠিক আছে, এ তুই বসবি না? Good night, good night, bye bye. বাদ দাও, বাদ। ও বৌদি একটু হাতটা হিলে দাও। কই হাতটা হিলে, এই যে এইদিকে সব আছে, এইদিকে একটু হাতটা হিলাও সবাই। এইদিকে আরো আছে লোক। এই লোক তো সেরা খাচ্ছে। এই লোকটা কে? বাড়ি কোথায় আপনাদের? ও দাদা, ও দাদা, ও দাদা, হ্যাঁ খাও কি খাও, দই চাটছিস? কি হলো? ওই লোক তো সেরা খাচ্ছে। এ নিমলদা বিকাশের নাচার পালা বলো এইবার। ওকে এইবার ধরবো, এইবার নিয়ে যাবো তো। ও ক্যাটারিং এ ছিল বলে আমি বিরক্ত করিনি ওকে। এইবারে সুযোগ। কে গয়রাম আছে এখন, ওই দেখ বসে আছে সব। এইবার তো বউ ভাতের খাওয়া দাওয়া সবকিছু তো শেষ হয়ে গেল। আর সর্বশেষ আমাদের একটা কাজ ছিল যেটা এখন আমরা করেছি আর কি। আজকে আমাদের দাদা বৌদির আর কি বাসর ঘর, তো মানে গরিবের বাসর ঘর আর কি যাকে বলে। আমরা যতটা পেরেছি মানে সাজিয়েছি নিজের মতো করে। আমি, রাজু, আরো আছে অনেকে এদিকে। হ্যাঁ এইদিকে আছে আমাদের মিস্ত্রি, হেড মিস্ত্রি আছে, এইদিকে রাজু আছে, ওইদিকে আরো দুজন আছে, একজন পরে এসছে। হ্যাঁ তো আমি দেখাই আপনাদেরকে, এই যে মোটামুটি দড়ি টড়ি বেঁধে যেভাবে সাজিয়েছি। রাজু কমপ্লিট তাহলে নাকি?
কমপ্লিট।
তাহলে এবারে ওদেরকে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ
চলো একেবারে ডেকে
বউকে রেখে আয়, আগে বউকে বসিয়ে আসবি, ঠিক আছে?
হ্যাঁ ওরে বাবা,
লাস্টে বিজয়কে।
একসাথেই থাক। কত কষ্ট করে আমরা সাজালাম। শালি থাকলে পাওনালি তো আমরা তো।
ফাইনালি দাদা বৌদিকে বাসর ঘরে ঢুকিয়ে দিলাম। আর আমাদের ভিডিওটা কিন্তু আজকের মতো এখানে সমাপ্ত করছি। সবশেষে আমাদের জামাই রাজু আর এক বন্ধু ছিল, তারা মিলে বিজয়ের কাছে কিছু পাওনা চেয়েছিল, সেইটা নিয়ে এখন তর্কাতর্কি চলছে। তো পাওনা কিছু দিয়েছে ওদেরকে, তো সেইভাবে কথাবার্তা বলে আর কি মিটমাট করে নিচ্ছে। আর আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। দেখাচ্ছি আপনার সাথে।